যে সংগঠনের একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা শহীদ হয়েছেন জুলাই এবং আগস্টে, সেই সংগঠনের নেতাকর্মীদেরকে জুলাই এবং আগস্টের পরবর্তী সময়েও ছুরিকাঘাতে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের সহযোদ্ধা যিনি জুলাই এবং আগস্টের একদম উত্তাল নেতৃত্ব দিয়েছেন, সম্মুখ সারিতে একটি অনাকাঙ্ক্ষিত এবং মর্মান্তিক মৃত্যু হয়েছে। এবং সর্বশেষ যেটি আজকে গত কয়েকদিন আগে আমাদের সহযোদ্ধা জোবায়ের হোসেন একই কায়দায় ছুরিকাঘাতে তিনি হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। যে সংগঠনের একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা শহীদ হয়েছেন জুলাই এবং আগস্টে, সেই সংগঠনের নেতাকর্মীদেরকে জুলাই এবং আগস্টের পরবর্তী সময়েও ছুরিকাঘাতে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে। এটি আমাদের জন্য খুবই দুঃখজনক এবং এটি খুবই হৃদয় বিদারক এবং মর্মান্তিক ঘটনা বলে আমরা মনে করি। এবং আমরা পারভেজ হত্যাকাণ্ডের পরেও আমরা দেখেছি প্রশাসন শুরুতে এক ধরনের গড়িমসি করেছে যে আসামিদের অথবা বিচার প্রক্রিয়াকে দ্রুত অগ্রগতি করার জন্য প্রশাসনের আমরা খুব বেশি অগ্রগতি আমরা লক্ষ্য করিনি। তারপরও ছাত্রদলের পক্ষ থেকে বারবার আন্দোলন করে বিচার প্রক্রিয়া যেন ত্বরান্বিত করা যায় সেজন্য আমাদের যাবতীয় পদক্ষেপ আমরা কিন্তু গ্রহণ করেছি। শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডে ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম ভূমিকা পালন করা উচিত ছিল সেরকম ভূমিকা পালন করতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন পুরোপুরি ব্যর্থ হয়েছে। তারপরে জুবাইদ হোসেনের এই হত্যাকাণ্ড এবং তার তদন্তের বিষয়ে এখন অনেকেই অনেকভাবে কথা বলছেন। প্রকৃত আসামিদের গ্রেপ্তার ব্যতীত যদি অন্যকে গ্রেপ্তার হয় তাহলে জুবাইদ হোসেনের আসলে আত্মা কখনো শান্তি পাবে না। গ্রেপ্তার, তদন্ত পুরো বিষয়টি আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন শক্তভাবে মনিটরিং মনিটরিং করে সে বিষয়ে আমি আমার পক্ষ থেকে আপনাদের নিকট উদাত্ত আহ্বান থাকবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত প্রতিটি শিক্ষার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের আরো অনেক বেশি সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। আপনাদের একজন সন্তান হিসাবে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যতদিন থাকবে হাসিবুর রহমান হাসিব এবং জোবাইদ হোসেন আপনাদের পাশে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থাকবে।